হ্যালো ফেসবুক ভাইরা, আপনারা কেমন আছেন সবাই অবশ্যই জানেন। আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলছে, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা ফলো করে দিবেন, পেজটির পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। এটা হচ্ছে এলজি কোম্পানি ফ্রিজ, পাঁচশো লিটার। বোর্ডটি নষ্ট হয়ে গেছে, একটা ফ্রিজ বাগিয়েছি, বোর্ডটা পাল্টিয়েছি, চলছে। ঠিক এলজি কোম্পানি, এটাও একই ফ্রিজ, একই কোম্পানি, একই বোর্ড। বোর্ডটা খুলে এখন বোর্ড লাগাবো, বোর্ড নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন কতগুলো বোর্ড আছে, ভিডিওটা দেখতে থাকুন। বোর্ডটা খুলে নিয়েছি, ঠিক আছে। এখন বোর্ড লাগাবো, কি হয় জানি না, আল্লাহ জানে। ভিডিওটি দেখতে থাকুন, গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা টেকনিশিয়ান ভাইয়েরা। এই বোর্ডটাও সার্ভিস করা, লাগালে কি চলবে না চলবে না অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। বোর্ডটা না লাগিয়ে নিয়েছি, এখন জ্যাকগুলো লাগাবো। কম্প্রেসার চেক করে নিয়েছি, কম্প্রেসারটা ভালো আছে। কম্প্রেসার চেক করলে অবশ্যই গোদরেজ কোম্পানির কম্প্রেসার দিয়ে চেক করবেন, ভালো আছে না খারাপ আছে। গোদরেজ কোম্পানির বোর্ড সব compressor, inverter fridge, A C check করে যাবে না, ফ্রিজ চেক করে যাবে, ঠিক আছে। আগে চেক করে নেবে, চেক করে নেবেন ভালো আছে না খারাপ আছে, তারপরে বোর্ড বুঝে যাবে ভালো না খারাপ। যদি কম্প্রেসার ভালো থাকে তাহলে বোর্ড প্রবলেম। এখন বোর্ড লাগিয়ে নিয়েছি সব জ্যাক, আর অন করে দিয়েছি সুইচ, কী হয় এখন অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। এটা এলজি কোম্পানি ফ্রিজ, এটা সাদা হোয়াইট কালার। ভেতরটাও দেখুন, আর লাইট চলে এসছে, কম্প্রেসার মনে হচ্ছে চালু হয়ে গেছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, ভিডিওটা ভালো লাগলে ফলো করে দিবেন, পেজ বা প্রোফাইলে শেয়ার করে ভিডিওটি রেখে দিবেন, আপনাদেরও কাজে লাগবে।